ক্লাস এইট যারা বৃত্তি পরীক্ষা দেবে তোমাদের বৃত্তি পরীক্ষার সময়সূচিটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। নতুন সময়সূচি, সংশোধিত সময়সূচিটি আবার প্রকাশ পেয়েছে। আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে সংশোধিত সময়সূচিটা। দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি হচ্ছে বিষয় ও সময় সকাল দশটা থেকে একটা পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা চলবে। সকাল দশটার সময় আরম্ভ হবে এবং একটার সময় শেষ হবে। তো প্রথম আছে বাংলা। বাংলার বিষয় কোড হচ্ছে একশো এক এবং এটির তারিখ ও দিন হচ্ছে আঠাশ বারো দুই হাজার পঁচিশ রবিবার। তারপর আছে ইংরেজি। ইংরেজি বিষয় কোড হচ্ছে একশো সাত এবং এটির তারিখ ও দিন হচ্ছে উনত্রিশ বারো দুই হাজার পঁচিশ সোমবার। ইংরেজি পর আছে গণিত। গণিতের বিষয় কোড হচ্ছে একশো নয় এবং এটির তারিখ ও দিন হচ্ছে তিরিশ বারো দুই হাজার পঁচিশ মঙ্গলবার। তারপরে কিন্তু একদিনে দুইটি, যেমন একত্রিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ এবং বুধবার হচ্ছে একদিনে দুইটি সাবজেক্ট হবে। বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয়। বিজ্ঞানের বিষয় কোড হচ্ছে একশো সাতাশ, বাংলাদেশ বিশ্ব পরিচয় বিষয় কোড হচ্ছে একশো পঞ্চাশ। তো এখানে অনেকে প্রশ্ন থাকতে পারে দুইটি বিষয় কোড, তাহলে পরীক্ষা কি কখন হবে, কিভাবে হবে? দেখো, পরীক্ষা শুরু তিরিশ মিনিট আগে কিন্তু পরীক্ষার হলে তোমাদের উপস্থিত থাকতে হবে এবং প্রবেশপত্র উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। বিজ্ঞান বিষয়ের জন্য মানে এক ঘন্টা তিরিশ মিনিট প্লাস বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের জন্য এক ঘন্টা তিরিশ মিনিট, সর্বমোট সর্বমোট তিন ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল যারা দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার পরীক্ষা দেবে তোমাদের সময়সূচি, নতুন সময়সূচিটি কিন্তু প্রকাশ পেয়েছে। তোমরা চাইলে এটি স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে। তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়ে দাও। এটা নতুন করে সময়সূচিটা তোমাদের দিয়েছে, আগে যেই সময়সূচিটি ছিল সেটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। কোন বিষয়ে ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবে।